সহস্র বছরেরও বেশি সময় ধরে তিনি স্থাণু হয়ে রয়েছেন তিনটি নদীর সঙ্গমস্থলের এক গিরিগাত্রে। তার অভিব্যক্তি ক্ষমা সুন্দর। তিনি দেখেছেন এই তিন নদী মিনজিয়াং, দাদু এবং কুইনজি দিয়ে বয়ে গেছে অনেক জল। পাল্টেছে রাজা, সিংহাসন, শাসনতন্ত্র, পাল্টেছে সমাজনীতি ও রাজনীতির অভিমুখ। বুদ্ধ মূর্তিটির নাম লেসান জায়ান্ট বুদ্ধ। এটি প্রাক আধুনিক যুগের সম্ভবত প্রাচীনতম এবং বুদ্ধের দীর্ঘতম ও বৃহত্তম প্রস্তর স্থাপত্য। অবস্থান চীনের সিয়াচুন প্রদেশের লেসান শহরের পূর্ব দিকে। সংলগ্ন পাহাড়টি মাউন্ট লিঙ্গিয়ান। এই পাহাড়ে লাল বেলেপাথর সরাসরি কেটে খোদিত একাত্তর মিটার উচ্চতার এই উপবিষ্ট বুদ্ধ মূর্তিটি নির্মাণের কাজ শুরু হয়েছিল সাতশো তেরো সালে। নব্বই বছর লেগেছিল কাজটি সম্পূর্ণ হতে। প্রসঙ্গত, আমরা জানি ভারতবর্ষ থেকে বৌদ্ধ ধর্ম ছড়িয়ে পড়েছিল চীন সহ বিভিন্ন দেশে, আগ্রাসী ধর্মীয় কর্তৃত্ব বা যাজকতন্ত্রের দখলদারিতে নয়। তা পৃথিবী জয় করেছিল ভালোবাসায়, পবিত্রতায়। রবীন্দ্রনাথ ঠাকুর যথার্থই ঘরে বাইরে উপন্যাসে নিখিলেশের মুখে বলিয়াছিলেন, বুদ্ধ পৃথিবী জয় করেছিলেন, আলেকজান্ডার করেননি। চীনে বৌদ্ধ ধর্মের স্বর্ণালী যুগ ছিল তাং সাম্রাজ্যের সময়কালে ছশো আঠেরো থেকে নশো সাত খ্রিস্টাব্দে। আর এই যুগেই নির্মিত হয়েছিল লেসান জায়ান্ট বুদ্ধ। অনিন্দ্য শিল্পবোধ আর চমৎকার কারিগরি কুশলতায় তা নির্মিত হয়েছিল হাজার হাজার শ্রমিকের পরিশ্রমে। এই পাহাড়টি বেছে নেওয়ার কারণ প্রথমত এই স্থানটি নিসর্গ শোভা, দ্বিতীয়ত এটির অবস্থান পবিত্র পাহাড় মাউন্ট ই মেইর ঠিক বিপরীতে, যে পর্বতে খ্রিস্টীয় প্রথম শতকে নির্মিত হয়েছিল চীনের প্রথম বুদ্ধ মন্দির গুয়াংজিয়াং এবং পরবর্তী সময়ে আরও তিরিশটিরও বেশি বুদ্ধ মন্দির। তৃতীয়ত, গ্রানাইটের চেয়েও নমনীয় এই পাহাড়ের লাল বেলেপাথর স্থাপত্যকর্মের জন্য আদর্শ। লেসান জায়ান্ট বুদ্ধ নির্মাণের পিছনে যে মহান মানুষটির উদ্যোগ ছিল তিনি বৌদ্ধ ভিক্ষু হাইটং। সহযোগিতা ছিল স্থানীয় মানুষদের। এই উদ্যোগের পিছনে হাইটং এর ছিল মহান এক উদ্দেশ্য। মিনজিয়াং, দাদু এবং কুইনজি তিনটি নদীর স্রোত ছিল খুবই ভয়ঙ্কর। প্রায় ঘটত জাহাজডুবি ও নৌকাডুবির ঘটনা, লেগে থাকত স্থানীয় মানুষদের আর্থিক ক্ষয়ক্ষতি আর প্রাণহানি। হাইটংয়ের গভীর বিশ্বাস ছিল মৈত্রেয়ী বুদ্ধের প্রশান্ত উপস্থিতি নদীগুলির ভয়ঙ্কর স্রোতকে প্রশমিত করবে। অবিশ্বাস্য হলেও শেষ পর্যন্ত তা হয়েছিল। তার অন্যতম কারণ মূর্তি খোদাই করার জন্য কেটে নেওয়া পাথরের খণ্ডগুলি নদীতে পড়ে নদীর গভীরতা কমিয়ে নদীর স্রোতের প্রাবল্য কমিয়ে দিতে পেরেছিল। জাহাজ বা নৌকা চলাচলের জন্য তা নিরাপদ হয়ে উঠেছিল। কমে গিয়েছিল দুর্ঘটনা ও প্রাণহানি।
অনুদান সংগ্রহের ওপর নির্ভর করে নির্মাণ কাজ চলতে থাকে, কিন্তু পরে ভিক্ষু হাইটংকে প্রভূত বিপত্তির সম্মুখীন হতে হয়। অর্থ সংগ্রহ পর্যাপ্ত হচ্ছিল না। ক্ষোভে দুঃখে তিনি নিজের চোখ দুটি উপড়ে ফেলেন। অন্য এক মতে কিছু অসৎ রাজকর্মচারীর সাহায্যের পরিবর্তে সংগৃহীত অর্থের ভাগ দাবি করেছিলেন। তিনি বলেছিলেন তিনি নিজের চোখ উপড়ে দিতে পারেন, কিন্তু এই অর্থের ভাগ দিতে পারবেন না। তিনি সত্যি সত্যিই তার চোখ উপড়ে ফেলে অসৎ লোকজন ভয় পেয়ে পালিয়ে যান। নির্মাণ কাজ প্রায় অর্ধেক হতে হতেই প্রয়াত হন হাইটং। তখন মূর্তি মাত্র কাঁধ পর্যন্ত নির্মিত। এরপর এগিয়ে আসেন প্রয়াত হাইটংয়ের দুই শিষ্য। তারা গ্রহণ করেন তার অসমাপ্ত কাজ সম্পন্ন করার দায়ভার। অর্থ সংগ্রহে তাদের সহযোগিতা করেন স্থানীয় এক রাজকর্মচারী ঝ্যাং চৌ। কিন্তু মূর্তি হাঁটু পর্যন্ত সম্পূর্ণ হতে না হতেই ঝ্যাং চৌকে চলে যেতে হয় রাজদরবারে। তার পক্ষে আর সাহায্য করা সম্ভব হয় না। এইভাবেই পেরিয়ে যায় সত্তর বছর। অবশেষে পৃষ্ঠপোষক হিসাবে এগিয়ে আসেন সিচুয়ান চীনের সামরিক বিভাগের উচ্চপদস্থ কর্তা ও রাজনীতিবিদ জিদুসি ওয়েগাও। তার সহায়তায় অবশেষে হাইটংয়ের শিষ্যরা আটশো তিন সালে সম্পূর্ণ করে নির্মাণ কাজ। লেসান জায়ান্ট বুদ্ধের অনন্যতা যেমন নিখুঁত শিল্প সৌষ্ঠবে, তেমনি তার আকারে বিশালত্বেও। বুদ্ধমূর্তির পায়ের বিস্তার ন মিটার, যাতে একশো জন মানুষ অনায়াসে বসতে পারেন। তার চব্বিশ মিটার চওড়া কাঁধটি একটি বাস্কেটবল কোর্টের সমান আকারের। এমনকি মূর্তির পায়ের করে আঙুলের নখেও একজন মানুষ বসতে পারেন অনায়াসে। বুদ্ধমূর্তির দশ মিটার চওড়া মাথায় নির্মিত কোকড়ানো চুলের স্থাপত্যে নিপুণভাবে তৈরি করা হয়েছিল এক হাজার একুশটি ঝুঁটি বা খোপা। বুদ্ধমূর্তির কানগুলি প্রতিটি প্রায় সাত মিটার লম্বা। তবে এই কানগুলি কিন্তু নির্মিত কাঠ দিয়ে, ওপরে মাটির আবরণ। সেই প্রাচীন সময়ের কাঠের তৈরি এই কানগুলি কিভাবে পাথরের সঙ্গে যুক্ত করা হয়েছিল সেই কারিগরি কৌশল বিস্ময়কর। তবে সব থেকে বিস্ময়কর মূর্তিতে বৃষ্টি ইত্যাদি জমে যাওয়া জল নির্গমনের জন্য মূর্তির ভিতরে নিষ্ক্রমণ নালী বা পথ তৈরির ভাবনা এবং তৈরি কারিগরি কৌশলটি। এগুলি নির্মাণ করা হয়েছিল রীতিমতো বিজ্ঞানসম্মতভাবে এবং সামনে থেকে যাতে নজরে না আসে সেই আড়ালটি বজায় রেখে। মূর্তির মাথায়, চুলে, কাঁধের কাছে, বুকে, হাতে বিভিন্ন স্থানে সংযুক্ত আছে নানা গোপন জল নিষ্কাশনের পথ। মূর্তির মাথায় চুলের ভাস্কর্যে আছে আঠেরো স্তরে সর্পিল কুণ্ডলী। এই কুণ্ডলী চতুর্থ, নবম, অষ্টাদশতম স্তরে আছে পারাপার করার মতো জল নিষ্ক্রমণের পথ। বাঁ দিকে বুকের সামনে নিষ্কাশনের পথ যুক্ত আছে ডান হাতের পিছনে নিষ্কাশনের পথের সঙ্গে। দুই কানের পিছনে দিয়ে আবার জল নির্গমনের জন্য আছে গুহা।
রোদ বৃষ্টি থেকে রক্ষা করার জন্য বুদ্ধ মূর্তির ওপর ও পাশগুলোকে ঘিরে সোনার জলের প্রলেপ বা গিলটি দেওয়া একটি বিশেষ তেরোতলা কাঠের কাঠামো নির্মাণ করা হয়েছিল, কিন্তু ইউন সাম্রাজ্যের শেষের দিকে মঙ্গল আক্রমণে এটি বিধ্বস্ত হয়। এখন খোলা আকাশের নিচে থাকলেও মূর্তির অন্তর্গত বিজ্ঞানসম্মত জল নিষ্কাশনের ব্যবস্থা ও হাওয়া চলাচলের ব্যবস্থা মূর্তিটিকে ক্ষয় থেকে বাঁচিয়ে রাখার এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। তবে স্বাভাবিকভাবে এই মহামূল্যবান সৃষ্টিকে বাঁচিয়ে রাখার জন্য নজরদারি ও মেরামতি তৎপরতা দেখা গিয়েছে সব যুগেই। সে তাং, মিং, কুইং রাজত্বেই হোক কিংবা বর্তমানে গণপ্রজাতন্ত্রী চীন সরকারের সময়কালে। লেসান জায়ান্ট বুদ্ধ নিয়ে স্থানীয় মানুষেরা বলেন, পাহাড়টিই বুদ্ধ আর বুদ্ধই একটি পাহাড়। এ নিয়ে প্রচলিত আছে অনেক অলৌকিক বিশ্বাস। ওই অঞ্চলে মানুষেরা মনে করেন স্থানীয় বিভিন্ন আনন্দ বা দুঃখের ঘটনায় প্রতিক্রিয়া ফুটে ওঠে বুদ্ধ মূর্তিটির মুখে। দুঃখে তার চক্ষু হয় নির্মিলিত আর সুখের ঘটনায় মুখে ফুটে ওঠে আনন্দের অভিব্যক্তি। তবে বিজ্ঞানীরা মনে করেন আবহাওয়ার পরিবর্তন ও বায়ুদূষণের প্রভাবে এমনটা মনে হতে পারে। আবার কাজ করতে পারে স্থানীয়দের আবেগ ও কল্পনাপ্রসূত বিভ্রম। আবার বুদ্ধমূর্তির মাথার পিছনে কখনো কখনো দেখা যায় জ্যোতির্বলয় বা হেলো। বিজ্ঞানীদের মতে এটি মেঘের জলকণায় সূর্যালোকের প্রতিফলনের ফল। লেসান জায়ান্ট বুদ্ধ উনিশশো ছিয়ানব্বই সালে পেয়েছে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা। এই অনন্য স্থাপত্যকর্মটি হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র। প্রতি বছর পঁচিশ লক্ষেরও বেশি মানুষ আসেন এটি দেখতে। হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।